বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার একজোড়া কবুতরের কালেকশন। এনামুল ভাই অনেকদিন পর আমাদের মাঝে আবারও ফিরে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পেয়ার। প্রথম পেয়ারটাই কিন্তু একদম চোখ ধাঁধানো মন মাতানো কালেকশন, because এই কবুতরটা কিন্তু অনেক দিন হইলেও আমাদের চোখে পড়ে না। ক্রিমবার রেসার কবুতর দর্শক বন্ধুরা, খুব সুন্দর একটা পেয়ার। স্ক্রিনে ডানে যেটা আছে মানে পিছন দিকে ওইটা নর নাকি, সামনের দিকেরটা মাদি কবুতর।
হ্যাঁ, ওটা
একদম সুস্থ সবল ফিট এবং খুব সুন্দর একটা জোড়া। ডিম বাচ্চা করা কি এই পেয়ারটা?
রানিং জোড়া, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে
রানিং জোড়া না? মাশাআল্লাহ। কবুতরটা একটু ধরার ট্রাই করলাম, আপনারা দেখলেন যে কবুতরটা কতটুক ছটপটা, ঠিক আছে? তো ইনশাআল্লাহ এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
100%।
কত টাকা ভাই দাম চাচ্ছেন?
ভাই এগুলো তো বেচার মতো না, কারণ এই সব কোয়ালিটি কিন্তু সচরাচর খুবই কম পাওয়া যায়।
অবশ্যই, আর এগুলো দুই এক পেয়ার যার কাছেই থাকে উনিও আসলে খুব সহজে বিক্রি করে দিতে চায় না।
হ্যাঁ, আর দেখা যায় যে 10টা খামারের ভিতরে 10 জোড়ার ভিতরে এক জোড়া থাকলে এগুলো ফুটে ওঠে, মানে দেখার মতো এক জোড়া কবুতর।
অবশ্যই অবশ্যই।
নিলে যান আজকের জন্য সুপার ডিসকাউন্ট, চাওয়া দাম 4500, নিলে একদম 3500 টাকা।
3500, 3500 টাকা।
জি হ্যাঁ, আসলে আমি খুব ব্যস্ত মানুষ, যদি একান্ত কারো ভালো লাগে ফোন দিবেন, এই দামের ভিতরে নিলে ফোন দিবেন, না হলে ফোন দেওয়ার দরকার নাই।
এটা একদম লাস্ট প্রাইস বলে দিচ্ছেন। আচ্ছা, মানে 3500 টাকা যদি কারো খাটে আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। আদরে ফোন দেওয়ার দরকার নাই, বিরক্ত করার দরকার নাই, ভাই অনেক ব্যস্ত থাকে, তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমি কবুতরগুলো আরেকটু দেখা আপনাদেরকে, দেখেন। নটটা ডাক দিবে নাকি?
এগুলো যারা চিনবো তারা মনে হয় দেখলে পাগল হইব।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এই কবুতরটাও কিন্তু বর্তমান বাংলাদেশে খুবই রেয়ার একটা চমক কালেকশন, because আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটা অনেকেই চিনবেন না, কারণ এই কবুতরগুলো সচরাচর আসলে ভিডিওতে আসে না। তো এইটা হচ্ছে আইসবার মডার্না কবুতর একটা জোড়া, যেটা জার্মান ব্রিডের একটা কবুতর। খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে ডানে যে কবুতরটি রয়েছে এই মুহূর্তে ওইটা নর, বামেরটা মাদি কবুতর। এটা ডিম বাচ্চা আগে করছে কি এনামুল ভাই?
ভাই এটা একদম নতুন
নতুন কবুতর, new adult pair।
New adult pair, যে নেবে অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবো। আর আজকের যেগুলো কবুতর দেখেন কোয়ালিটি ফুল কোয়ালিটি আর কি, দেখেন যারা চেনেন তারা দেখে বুঝতে পারতেছেন যে মাথা নষ্ট করা কোয়ালিটি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। কত দাম চাচ্ছেন এই জোড়াটার জন্য?
ভাই একদম কমে দিয়ে দেবো, মাত্র একদম 3000 টাকা।
এই জোড়াটা মাত্র 3000 টাকা।
জি 3000।
দর্শক বন্ধুরা, আইসবার মডার্না মাত্র 3000 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা ফ্যামিলি প্যাকেজ আছে। এটা হচ্ছে আপনার বাচ্চা সহ এক্সিবিশন কবুতর। বন্ধুরা, এক্সিবিশন কবুতর, এই যে জোড়াটা আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি, এই যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু খুবই আনকমন আর ইউনিক, because আজকে ভাইয়ের প্রত্যেকটা কবুতর থাকবে আনকমন আর ইউনিক। কারণ হচ্ছে যে কবুতর খুব একটা বেশি আছে যে ব্যাপারটা এরকম না।
কবুতর খুব সামান্যই আছে, তবে যে কয় পেয়ার থাকবে ইনশাল্লাহ প্রত্যেকটা কবুতর কোয়ালিটি ফুল। এই পেয়ারটা একটা বাচ্চা রয়েছে, একটা বাচ্চা সহ ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। শেপটা দেখাই দিচ্ছি, দেখেন আপনারা। এটা কালারটা কি কালার বলে এনামুল ভাই?
এটা ই কালার, এই সিলভার।
সিলভার না?
হ্যাঁ, সিলভার পাওয়ানি যায় না, খুব কম পাওয়া যায়। আর আজকে যেগুলো কবুতর আছে একদম মন মাতানো কবুতর।
ইনশাল্লাহ। এই জোড়াটা কত ভাইজান?
ভাই এই যে বাচ্চাটা 1000 টাকা বিক্রি করে ফেলাইছি।
বাচ্চাটা এটা কি অলরেডি সেল?
হ্যাঁ হ্যাঁ, সেল হয়ে গেছে।
আচ্ছা, তাহলে এটা বাদ দিয়ে রাখি আপাতত।
মানে জোড়া বাচ্চা বেচছিলাম 2000 টাকা, একটা বাচ্চা দুর্ঘটনা হয়ে গেছে, পরে গেছে না ভাই আমি একটাই নিবো যেহেতু কিনছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন জোড়াটা কত মাস্টার পেয়ারটা?
এখন মাত্র ভাই একদম সুপার ডিসকাউন্ট, কোনো প্রকার দামাদামি করা যাবে না, একদম 3500 টাকা।
এই জোড়াটা 3500 টাকা ফিক্সড প্রাইস থাকবে, একদম থাকবে।
হ্যাঁ, আর টাকা হলে কিন্তু এরকম কবিতর পাওয়া যাবে না ভাই, কারণ যা দেখতেছেন এক এক পেয়ার করে, এক পেয়ার সেল হয়ে গেলে পরে যদি বলেন যে ডাবল দেবো, তারপরে আইনা দেওয়া সম্ভব না, কারণ এরকম কোয়ালিটি আর এরকম কালার খুবই কম পাওয়া যায় মার্কেটে।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দুর্দান্ত কোয়ালিটির আর সবচাইতে বড় সাইজের মধ্যে একজোড়া আমেরিকান শু শৌকিং। দর্শক বন্ধুরা, শৌকিং কবুতর প্রেমী যারা রয়েছেন নিশ্চিন্তে চোখ দুটো বন্ধ করে এই পেয়ারটি আপনারা নিতে পারেন। Because যদি আপনি আমাকে প্রশ্ন করেন যে কোয়ালিটি, দর্শক বন্ধুরা এই যে দেখেন, আমি বরাবরই আমার দর্শকদেরকে একটা কথা বলি যে কোয়ালিটি যে শুধু আমি চিনি ব্যাপারটা এরকম না, কোয়ালিটি আমার থেকেও বেশি চিনে আমার দর্শক। দর্শক বন্ধুরা, আপনারা কমেন্টস করে জানাবেন যে এই কবুতরটার যে কোয়ালিটিটা রয়েছে এটা লেভেলটা কোন পরিমাণে রয়েছে, ঠিক আছে? একদম টপ কোয়ালিটির একটা শৌখিন কবুতর, আশা করি আপনাদের পছন্দ হবে। যদি দামটা ঠিকঠাক থাকে এটা আশা রাখতেই পারি যে আমার দর্শকরা নিতেও পারবে। এনামুল ভাই, ডিম বাচ্চা রানিং আছে এই পেয়ারটা,
জি ভাই। ভাই ডিম বাচ্চা রানিং তো রানিংই, তারপরে এটার একটা বৈশিষ্ট্য আছে, এর বাচ্চা এরা নিজেরাই করে।
যেমন এত বড় সাইজের কবুতর এবং তার নিজের বাচ্চা সে নিজেই ফুটায়, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে নটটা, ওটা হচ্ছে মাদিটা। নটটার ডাক দেখছেন আপনারা? ভাই কত যেতেছেন জোড়াটা
ভাই একদম বাচ্চার দামে দিয়ে দিছি।
বাচ্চার দামে?
হ্যাঁ, এই সমস্ত কবিতর যারা পালে তারাই জানে যে এগুলোর দাম কিরকম।
হুম হুম, তা তো অবশ্যই, তারা তো জানবেই।
মাত্র ভাই একদম 8500 টাকা।
8,500 টাকা
হ্যাঁ, কোনো প্রকার দামাদামি করা যাবে না ভাই।
এটা লাস্ট প্রাইস থাকবে, 8,500 টাকা একদম। যারা চিনবেন তারা কিনবেন, আর যারা চিনবেন না তারা কিনবেন না, স্বাভাবিক। ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া শৌকিং কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক শৌকিং এর একটা পেয়ার। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জোড়া। এখানে ডান দিকে যে কবুতরটা আছে ওইটা মাদিটা নাকি, আর বামে যেটা আছে ওইটা নর কবুতরটা।
হ্যাঁ
তো বন্ধুরা আপনারা কোয়ালিটিটা দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই। এই যে মাদিটা টান দিয়ে ছেড়ে দিলাম, দেখেন আপনারা, একদম গোল ফুটবল, লাটিম, তরমুজ, ওই কিরে মধু মধু।
হ্যাঁ
এই যে দেখেন আস্তে নরটার একটু দেখা আপনাদেরকে, এটা হচ্ছে নর, এই যে দেখেন।
অনেকেই তো কিং রে শোকিং করা গেছে, এটা কিন্তু ওই কিং না, এটা অরিজিনালি শোকিং।
অবশ্যই।
যারা চেনেন তারা দেখতেছেন, হয়তো ভিডিওতে তেমন ভালো দেখান গেতেছে না।
ও আচ্ছা, এটা কিন্তু ডিম পাইরা দিচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন, এই ডিমটা কিন্তু আজকে না, 2 মিনিট আগে পারছে, আমাদের সামনেই ডিমটা পারছে।
হ্যাঁ আজকে ডিম ভাই।
তবে দুর্ভাগ্যজনকভাবে ক্যামেরাটা ধরতে পারি নাই, মানে চোখের পলকে কোন দিক দিয়ে জানি ডিমটা পাইরা দিচ্ছে। তো যাই হোক, একটা ডিম অলরেডি পারছে, আরও একটা পারবে আশা করা যায় ইনশাআল্লাহ। দুইটা ডিম সহ আপনারা ডেলিভারি পাবেন। এনামুল ভাই কত চাচ্ছেন?
জি ভাই। ভাই এই কবিতাটাও কিন্তু এদের বাচ্চা এরা নিজেরাই করে এবং নিজেরাই বড় বানায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই কত রাখবেন?
হ্যাঁ মাত্র ভাই একদম 5500 টাকা,
৫,৫০০ টাকা এই জোড়াটা একদম।
একদম
দামাদামি চলবে? চলবে না।
চলবে না।